নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি। আর চলুন মহামায়ার মন্দির দর্শন করাবো। তার আগে বাবা বজরংবলীর আশীর্বাদ নেব না এ কি হয়? নিয়ে নিন, সবাই আশীর্বাদ নিয়ে নিন। প্রভুর আশীর্বাদ ছাড়া তো সব বেকার, তাই না? তাই প্রভুর আশীর্বাদ দিয়ে শুরু করুন সকালবেলাটা। আর চলুন, আর আমারও আজকে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ না না ছেলে হাজব্যান্ড সকালেই বেরিয়ে গেছে, কিন্তু আমারই দেরি হয়ে গেল, একটু বাড়ির কাজ করছিলাম। কারণ দেখুন ঘরদোর পরিষ্কার না রাখলে কিন্তু কিছুই ভালো লাগে না। তাই আজ এক মাস ধরে ঘরদোর পরিষ্কার, মানে ঘরদোর পরিষ্কার প্রত্যেক সময় হয়, কিন্তু এই আপনার ঘর ঝাড়া ঝাড়ি সব মোছামুছি এগুলো করতে একটু দেরি হয়ে গেল, তাই ক্ষমা চেয়ে নিলাম আপনাদের কাছে। তা চলুন মহামায়াকে তো দর্শন করাবো, ব্যাস এটাই হলে হলো, একবার হলেও তো আপনাদেরকে দেখাবো। চলুন, আমারও তো মনটা চাইছে কখন থেকে মহামায়ার কাছে যাব। আর আপনারা দেখুন বাইরের এই যে কি সুন্দর অবস্থা, আজকে রোদ নেই, এই যে পরিবেশটা বেশ ভালো লাগছে। চলুন মহামায়াকে দর্শন করাই। আর আমার প্রত্যেক দিনেই ভালো লাগে, প্রত্যেকটা দিনের আদ্যাপীঠ দেখুন আপনারা, ভালো লাগবে। মন্দির খুলে গেছে,
বাঁদিকে মন্দির, সব ভোগের স্লিপও বাঁদিকে পাবে, সব যাবেন বাঁদিকে, সব বুঝতে পারবেন।
এই যে সবাই চাইছে দোকানে, বলছে আমার দোকানে এসো, বলছে আমার দোকানে এসো, কিন্তু সবাই ভালো, সব দোকানগুলোই ভালো, মিথ্যে কথা বলবো না। সবার মধ্যে একটা আতিথেয়তার ব্যাপার আছে, বেশ ভালো লাগে। তাই চলে এলাম আমিও সকাল সকাল। আর আপনাদেরকে যদি আদ্যাপীঠ না দেখালাম তাহলে আর কি হলো। সকালবেলা দর্শন করুন সব কাজ ছেড়ে। আর এই যে আমিও চলে এসেছি, মুখার্জি বাবা এই যে আরতি করছেন। আজকে ওপর থেকে দেখাতে পারলাম না, লোক আছে। চলুন এবার আপনাদেরকে দেখাবো, জগৎ জননীর কাছে যাই। ছোট মা আদি মাকে দেখালাম, আর আবার রোদটা উঠেও গেল দেখুন। আর এই যে সবাই চলেও এসছে, ভক্তরা এই যে দাঁড়িয়ে আছে। কত দূর থেকে মায়ের দর্শন।
আর আকাশটি যেন শরতের আকাশ, এত সুন্দর লাগছে মায়ের মন্দির। তো চলুন, প্রত্যেক দিন আপনাদেরকে দর্শন করাবো জগৎ জননী রাজরাজেশ্বরী। চলে এলাম আমিও মহামায়া জগৎজননী। একদম আরতির ইয়ে নিয়ে নিন তাপ।